عن عائشة رضي الله تعالى عنها قالت: كان رسول الله صلى الله عليه وسلم يجتهد في العشر الأواخر ما لا يجتهد في غيره. আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের শেষ দশকে এত বেশি ইবাদত বন্দেগী করতেন, এত বেশি আমল করতেন, এত বেশি নিজেকে ব্যস্ত রাখতেন ইবাদত বন্দেগীর মধ্যে। জাহাদা ইয়াজহাদু মানে চেষ্টা করা। কি পরিমাণ চেষ্টা করা? জিম হাদাল জাহদুন, এটার অর্থ হলো নিজের জান বাজি রেখে চেষ্টা করা। ইয়াজতাহিদু হাদিসের ভাষা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুজাহাদা করতেন। কি পরিমাণ মুজাহাদা করতেন, নিজের জান বাজি রেখে মুজাহাদা করতেন। রমাদানের শেষ দশকে প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি আমল করতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহি, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি এত বেশি চেষ্টা মুজাহাদা এই রমাদানের শেষ দশক ছাড়া অন্য কোন সময় করতেন না। বিদায়ের ব্যথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরকে এতটা বেশি ইবাদত বন্দেগীতে ব্যস্ত করে রাখতো যে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি কষ্ট রমাদানের বাহিরে ছাড়া অন্য কোনো সময় করতেন না। দেখানো যে আল্লাহ, আমি বান্দার চেষ্টা মুজাহাদা, আমি বান্দার পরিশ্রম, আমি বান্দার শ্রম, আমি বান্দার সাধনা তুমি আল্লাহর কাছে পেশ করলাম। ওগো মালিক, তুমি তো দেখো পায়ের ব্যথার কারণে ঠিক মতো তোমার বান্দা সিজদা করতে পারে না, মাথা ব্যথার কারণে তোমার বান্দা নামাজ পড়তে পারে না, এত সত্ত্বেও তারপরেও আমি নামাজে দাঁড়ায় আছি। তুমি যদি আমাকে মাফ না করো তাহলে কে করবে? আশা ভরসা রাখা আল্লাহ তাআলার প্রতি। এত বেশি নামাজ পড়তেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নামাজ এত বেশি করতেন যে সাহাবা একরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তালকিন দিতেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাহারীর তো সময় হয়ে গেছে, সাহারীর সময় হয়ে গেছে। রাতে আমার আপনার নবী এত বেশি কষ্ট করতেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা একরাম তাড়া সাহাবা একরাম তারা দিতেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামাজের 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 সময় হয়ে গেছে, সাহারির শেষ সময় হয়ে গেছে, সাহারি কি করবেন না? তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে মশগুল থাকতেন। আমার ভাইরা, রমাদানে কি প্রাপ্তি আমার অর্জন হলো, রমাদানে কি সম্বল অর্জন করলাম? যদি আপনি আমি ঠিক মতো নিজেকে গুছিয়ে চলতে পারি বাকি 11টি মাস, তাহলে বোঝা যাবে যে রমাদানটা আমার জন্য কল্যাণকর ছিল। রমাদান মাসে একটি সওয়াবের কাজ করলে যেমন 70টি নেকের কাজ করার সওয়াব হয়, এমনি ভাবে কেউ যদি রমজানে একটা অপরাধ করে তার শাস্তিও অনেক বেশি। রমাদানে যদি কেউ একটি অপরাধ করে তার শাস্তি অনেক বেশি। আমরা দেখি দুনিয়াতে যে সমস্ত জায়গাগুলো 5 স্টারের মতো জায়গা, সেখানে অপরাধ করলে, যেমন সেনানিবাসের মধ্যে অপরাধ করলে শাস্তি অনেক বেশি। আমরা যদি কেউ বাগান বাড়িতে কোনো অপরাধ করি সেটার শাস্তি আরেক রকম, গাজীপুরা মেইন রোডে যদি কোনো অপরাধ করি সেটার শাস্তি আরেক রকম, ঢাকার মধ্যে যদি ঢুকে অপরাধ করি সেটার শাস্তি আরেক রকম। এজন্য সময় ভেদে রমাদান যেহেতু খুব গুরুত্বপূর্ণ মাস, এই রমজান মাসে যদি আপনি আমি নেক আমল করি সেটার নেক যেমন অনেক বেশি, তেমনি ভাবে রমাদানের মধ্যে যদি একটা অপরাধের মধ্যে আমরা লিপ্ত হই সেটার শাস্তিও অনেক বেশি। এজন্য রমাদানকে আমলের টার্নিং পয়েন্ট বানানো। আর অল্প কয়েক ঘন্টা আছে রমাদানের, বেশি বেশি নফল নামাজ করা, জিকির আজকার করা, নিজের গুনাহকে মাফ করায় নেওয়া। অত্যন্ত পরিতাপ এবং ভারাক্রান্তের সাথে বলতে হয়, পবিত্র মাহে রমাদান এর কয়েক মাস আগেই মাহে রমজানের আমেজ শুরু হয়ে যায়। রমাদান আসছে, আসবে, এক পর্যায়ে রমাদান এসেই যায়, রমাদান চলেই যায়। রমাদান আমরা সিয়াম সাধনা করি, আবার রমাদান চলে যায়, সে আমলের ঘাটতি আবার আমাদের দেখা দেয়। রমাদান মাস এমন একটি মাস যে মাসে শয়তান বন্দী থাকে।
এ মাসে শয়তানকে আল্লাহ তাআলা একটা গাঁটটি বেঁধে সমুদ্রের তলদেশে নিক্ষেপ করেন। প্রশ্ন আসবে যে হুজুর, শয়তান যদি বন্দী থাকে, মানুষ শয়তানি কেন করে? সবাই কি রোজা রাখে? সবাই কি যাকাত দেয়? সবাই তারাবি পড়ে? পড়ে না। দুষ্টামি কমে না। তো এটা কেন হয়? আপনারা খেয়াল করবেন, কোন গাড়ি যখন হার্ড ব্রেকও করে, কোন গাড়ি যখন হার্ড ব্রেক করে, তারপরেও কিন্তু এক হাত সামনে চলে যায়। এটা হলো একটা কাজের গতিবিধি, আপনাকে টেনে নিয়ে যায়। যারা রমজান মাসেও শয়তানি ছাড়তে পারে না, তারা গুনাহ করতে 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 তাদের এমন একটা পর্যায়ে চলে আসে, তাদের আর রোজা রাখার তৌফিক হয় না, তাদের আর তারাবি পড়ার তৌফিক হয় না, তাদের আর রমাদানকে উপভোগ করার তৌফিক হয় না। আমি দাঁড়াইলে যে গ্যারেজে আমার গাড়িটা রাখি, এই গ্যারেজে একটা দারোয়ান, সে দিনের বেলা রমজানের শুরুর দিকে যা দেখতেছি স্পিড খাইতেছে, স্পিড খাইতেছে, আর আমাকে হাসি মুখে বলতেছে, হুজুর আমার জন্য একটু দোয়া করেন। তা আমি ওনাকে প্রশ্ন করলাম, এখন তো রমজানের দিন, আপনি যদি নিজের জন্য নিজে রোজা না রাখেন, দোয়া নিজের জন্য যদি নিজে না করেন, আমি আপনার জন্য দোয়া করলে কি কাজ হবে? তো হুজুর আমার ঠান্ডা লেগেছে। আসলে ঠান্ডা লাগা এটা কি কোনো রোজা না রাখার জন্য যুক্তিযুক্ত কোনো কারণ? কোনো কারণ না। আপনি অসুস্থ হলে রোজা ছাড়তে পারবেন, এই বিধান বা এই অনুমতি শরীয়ত আপনাকে আমাকে দিয়েছে ঠিক, কিন্তু যুক্তিহীন যদি কোনো কারণ থাকে, আর এই এক রোজার বিনিময়ে যে সে যদি আজীবন রোজা রাখে, এক রোজার ক্ষতিপূরণ তার হবে না, এক রোজার ক্ষতিপূরণ তার হবে না। আর ইচ্ছাকৃত রোজা ভাঙলে কাফফারা দিতে হয়। আমলের মাস চলে যাইতেছে, আজকে রমজান মাসের শেষ জুমা, আগামী জুমায় এতক্ষণে রমাদান আমাদের মাঝে থাকবে না। বড় পরিতাপের বিষয়, রমাদান আসে, মানুষের মাথায় টুপি উঠে, কিন্তু রমাদান গেলে এই টুপিটা আবার নেমে যায়। কবি বলেন, রোজা মানে নয় তো শুধু থাকা উপবাস, রোজা মানে শুদ্ধ থাকা বাকি 11 মাস। এক মাস সিয়াম সাধনা করে, এক মাস আমল ইবাদত বন্দি করে নিজেকে এমন ভাবে গোছানো, নিজেকে এমন ভাবে গঠন করা, নিজেকে এমন ভাবে সাজানো, আমল দিয়ে নিজেকে ঢেলে সাজানো, যেন বাকি 11টি মাস সব ধরনের পাপাচার, অন্যায়, অনাচার থেকে আমি নিজেকে রক্ষা করতে পারি।
এজন্য আমাদের দেশে রোজা না রাখার মানুষের সংখ্যা কম না। আমাদের উপরে তো আযাব গজব কেন? হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহলু যিকরি আহলু মাজালিসি, যে আমার জিকির করে, যে আমার স্মরণ করে, সে আমার মজলিসের লোক। বলেন সুবহানাল্লাহ। আহলু শুকরি আহলু জিয়াদাতি, যে আমার শুকর করে আমি তাকে বৃদ্ধি করে দেই। গুনাহ করার সময়, মিথ্যা কথা বলার সময় যদি জবানটা বন্ধ হয়ে যেত সাথে সাথে কি অবস্থা হইতো আমাদের? কখনো কল্পনা করেছি মিথ্যা কথা বলার সময় যদি জবানটা আমাদের বন্ধ হয়ে যেত, বোবা হয়ে যেতাম? যদি খারাপ কিছু দেখার মাধ্যমে যদি সাথে সাথে অন্ধ বানায় দিতেন আল্লাহ তাআলা, কি অবস্থা হতো আমাদের? অন্তরের কান দিয়ে উপলব্ধি করা উচিত, অন্তর দিয়ে উপলব্ধি করা উচিত। আমরা গুনাহ করলে আল্লাহ তাআলা সাথে সাথে পাকড়াও করেন না, কিন্তু আল্লাহ তাআলা বলেন যদি কেউ সীমা লঙ্ঘন করে, ফাআনা কাবিবুহুম, আমি তাকে এমন ভাবে পাকড়াও করি যে আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না। নমরুদ ফেরাউন সে নিজেকে খোদা দাবি করেছে যে আমি তোমাদের খোদা, আনা রব্বুকুমুল আলা, তার জাতিকে বলেছে আমি তোমাদের বড় খোদা। রাতের আধারে ফেরাউন একটা গর্ত করে মাথাটাকে গর্তের মধ্যে সেজদা দিয়েছে জমিনে, গর্তের মধ্যে মাথাটাকে ঢুকাইয়া দিয়ে আল্লাহ তাআলাকে বলতেছে, আল্লাহ আমি তো জানি তুমি আমার রব, আমি ফেরাউনকে সৃষ্টি করার মতো একজন তুমি আছো, এটা আমি মানি, কিন্তু আমার মন চায় আমি দুনিয়াতে ক্ষমতা, দুনিয়াতে প্রাচুর্য, মানুষের উপর আধিপত্য বিস্তার করতে চাই। তুমি কিয়ামতের ময়দানে আমাকে যা ইচ্ছা কইরো, কিন্তু আমাকে এই পাওয়ার দিয়া দাও যেন নীল দরিয়ার পানি আমার কথা মতো চলে। আল্লাহ তাআলা ফেরাউনের দোয়া কবুল করছেন। পরের দিন সকালে ফেরাউন তার জাতিকে নিয়ে নীল দরিয়ার সামনে গেল, যা বলতেছে, দেখো আমার কথা মতো নীল দরিয়ার পানি ডান বাম করে, এই পানি এদিকে যাও, পানি এদিকে যেতেছে, পানি এদিকে যাও, পানি এদিকে যেতেছে, পানি থামো, পানি থামতেছে। ফেরাউনের দোয়া আল্লাহ তাআলা কবুল করছেন। তো দুনিয়াতে আধিপত্য বিস্তার করা যায় অনেক, পাপের স্বর্গরাজ্য গড়ে তোলা যায়, কিন্তু আল্লাহ তাআলা বলেন ফাআনা কাবিবুহুম, আমার ধরা হলো বড় ধরা। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন হুঙ্কার দিবেন, দুনিয়ার রাজা বাদশারা কোথায়?
দুনিয়ার ধনীরা কোথায়? বাবা আদম, যিনি পৃথিবীর সর্বপ্রথম মানুষ, আল্লাহ তাআলার ভালোবাসার নিদর্শন, যিনি পৃথিবীর প্রথম মানুষ, পৃথিবীর প্রথম নবী আদম আলাইহিস সালাম থরথর করে কাঁপতে থাকবেন কিয়ামতের ময়দানে। পয়গম্বর মুসা আলাইহিস সালামকে তার মা এবং তার বোন রক্ষা করেছিল আল্লাহ তাআলার নির্দেশে। সেই মুসা আলাইহিস সালাম কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার রাগের ভয়ে বলে ফেলবেন, লা আসআলুকা উম্মি, আল্লাহ আমি আজকের দিনে আমার মাকে চাই না, ওয়ালা আসআলুকা উখতি, আমি আমার বোনকে চাই না, আসআলুকা নাফসি, আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। এজন্য সুযোগ আমাদের আসে, সুযোগ আমরা হাতছাড়া করে ফেলি। আজকে যদি রমাদানের পূর্ণাঙ্গ প্রভাব আমার আপনার মধ্যে পড়তো, তাহলে মসজিদে মুসল্লির অভাব হইতো না। দ্বীনের প্রভাব, ভালো কাজের প্রভাব যদি আপনার আমার মধ্যে বিস্তার করত, তাহলে জুমার নামাজের মুসল্লি আর ফজরের নামাজের মুসল্লি সমান থাকতো। জুমার নামাজ ফরজ, ফজরের নামাজ ফরজ না? জুমার নামাজ ফরজ, এশারের নামাজ ফরজ না? জুমার নামাজ ফরজ, আসরের নামাজ ফরজ না? তাহলে দুইটার গুরুত্ব এত আলাদা কেন? ঈদের নামাজ, অন্যান্য নামাজ যে ফরজ, এটার প্রতি আমাদের কোনো ভ্রুক্ষেপ নাই। রমজানের হাতে গুনে আর অল্প কিছু সময়, বলা যায়, এভাবে বলা যায় আর কয়েক ঘন্টা বাকি আছে রমজান, 48 ঘন্টা, 36 ঘন্টা, বড়জোর 48 ঘন্টা, এত বেশি যাবেও না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মাহে রমাদানুল মুবারকের শেষ দশকে অনেকগুলো আমলের কথা বলেছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, عن عائشة رضي الله تعالى عنها قالت كان رسول الله صلى الله عليه وسلم يجتهد في العشر الأواخر ما لا يجتهد في غيره। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের শেষ দশকে এত বেশি ইবাদত বন্দেগী করতেন, এত বেশি আমল করতেন, এত বেশি নিজেকে ব্যস্ত রাখতেন ইবাদত বন্দেগীর মধ্যে। জাহাদা ইয়াজহাদু মানে চেষ্টা করা। কি পরিমাণ চেষ্টা করা? জিম হা দাল জাহদুন, এটার অর্থ হলো নিজের জান বাজি রেখে চেষ্টা করা। ইয়াজতাহিদু হাদিসের ভাষা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুজাহাদা করতেন। কি পরিমাণ মুজাহাদা করতেন, নিজের জান বাজি রেখে মুজাহাদা করতেন। রমাদানের শেষ দশকে প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি আমল করতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহি, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি, এত বেশি চেষ্টা মুজাহাদা এই রমাদানের শেষ দশক ছাড়া অন্য কোনো সময় করতেন না। বিদায়ের ব্যথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরকে এতটা বেশি ইবাদত বন্দেগীতে ব্যস্ত করে রাখতো যে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি কষ্ট রমাদানের বাহিরে ছাড়া অন্য কোনো সময় করতেন না।